বিদ্যাজ্যোতি প্রকল্পে পরিচালনাধীন স্কুলগুলির ফলাফল নিয়ে পর্যালোচনা হবে বলেছেন মুখ্যমন্ত্রী। ছাত্রছাত্রীদের গুণগত মানের শিক্ষা পরিষেবা দিতে প্রতিশ্রুতিবদ্ধ রাজ্যের বর্তমান সরকার। সেই দিশা নিয়েই কাজ করছে সরকার। বর্তমান সময়টা প্রযুক্তির যুগ, সময়ের সাথে সাথে আপডেট হতে হবে। ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনার ক্ষেত্রে উপকৃত হয়, সেভাবেই কাজ করতে হবে। এর পাশাপাশি বিদ্যাজ্যোতি প্রকল্পে পরিচালনাধীন স্কুলগুলির ফলাফল নিয়ে শিক্ষা দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা করা হবে। এক্ষেত্রে কী কী সমস্যা রয়েছে, সেটা নিরসনের জন্য পুঙ্খানুপুঙ্খ আলোচনা হবে। শুক্রবার আগরতলা শিক্ষা ভবনে প্রথমবারের মতো শিক্ষামূলক চ্যানেল বন্দে ত্রিপুরা অফিস সরেজমিনে পরিদর্শন করে একথা বলেন মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এদিন শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে বন্দে ত্রিপুরা অফিস ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। শিক্ষামূলক চ্যানেলটির পরিকাঠামো নিয়ে প্রয়োজনীয় খোঁজখবর ও খুঁটিনাটি জেনে নেন তিনি। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে মত বিনিময়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, প্রায় সময় বাড়িতে থাকলে বন্দে ত্রিপুরা দেখে থাকি, তাই আজ সরেজমিনে দেখতে এসেছি। এখানে আসার পর অনেক কিছু দেখলাম। বিভিন্ন সমস্যা আপগ্রেডেশনের জন্য উদ্যোগ নেওয়া হবে, বিশেষ করে টেকনিক্যাল ব্যবস্থার উপরে।